ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ব্যাসটা একটু কমিয়ে দেন তো। যাই হোক, আপনারা ভালো আছেন? ঘুম ধরছে? ঘুম ধরছে সবাইকে? ঘুম ধরে নাই? ধরে নাই? তাহলে একটা তাকবীর লাগাই, নারায় তাকবীর, আর একটু জোরে নারায় তাকবীর, আর একটু জোরে নারায় তাকবীর। ঘুম ছাড়ছে? যাই হোক, একজন মানুষ ট্রেনে সফর করতেছে। কিসে গো? ট্রেনে। তো ট্রেনে যখন সফর করে ওই মানুষটার একটু ঘুম ধরছিল। তো যখন একটু ঘুম ঘুম ভাব ধরছে, ইতিমধ্যে একজন মানুষ ট্রেনে উঠে কইতেছে, ভাই তরকারি পুরি। কি কইছে? তরকারি পুরি। এই মানুষ একটু ঘুম ঘুম ভাব, তো উনি আবার মনে করছে বাপ রে, ও ভাই এইদিকে নিয়ে আইসো। যখন নিয়ে আইসে উনি সমস্ত পুরি সবজি সব নিয়ে খাওয়া শেষ, সব খাইছে, এক পিছও নাই। এখন একটু পরে যখন ট্রেন সাইডে দেব, এখন ওনাকে জিজ্ঞাসিল যে ভাই এখন পয়সাটা দেন। কয় কিসের পয়সা? কয় যে খাইলেন যে আপনি। কয় তুমি না কইলেও যে সরকারি পুরি। বলছেন না, হ্যাঁ কি পুরি? সরকারি পুরি। ওটা কি সরকারি পুরি আছিল? কি আছিল? তরকারি পুরি। তখন কইছে যে না, আমি সরকারি কই নাই, আমি কি কইছি? তরকারি পুরি। এখন পয়সা যে নাই আমার কাছে, পয়সা নাই মানে পয়সা দেওয়া লাগবো না, আমার এটা বিজনেস হয় কি নাই? তখন ওনার শরীরে একটা জ্যাকেট ছিল, মাসটা ছিল পুষ মাস। আচ্ছা, পুষ মাসের ঠান্ডা কি কম না বেশি? কমছে বেশি না? জ্যাকেট খুলে নিছে, জ্যাকেটের দাম হলো 2000। নিব না? পয়সা না থাকলে নিব না গো। এই জন্যে এখন যদি আপনারা একটু ঘুমের ভাব ধরে যদি শোনেন, তাহলে আমরা কি বলমু, আপনারা আবার কি বুঝবেন? বাড়িতে আবার কালকে যদি কেউ জিজ্ঞেস করে, আপনি আবার উল্টে সিধে করবেন যে অমুক হুজুর তো এটাই কইছিল, হয় কি নাই ভাই? এই জন্য আমরা যতটুকুন শুনবো যাতে আমাদের ঘুমের ভাব না থাকে ইনশাআল্লাহ। জায়গা আমি বেশি টাইম নেব না আপনার কাছ থেকে, আমি যতটুকুন বলবো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সবাই শুনবেন তো? একটু কথা কোন বাবা, শুনবেন সবাই? সবাই শুনবেন? কারা কারা শুনবেন না দেখে হাত তুলি।
রাগ করলেন? তার মানে মনোযোগ নাই। একটু মনোযোগ দেন বাবা, আমি বেশি টাইম নেব না, আমার পরে অন্য হুজুর আসতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله تعالى عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. যাই হোক, আজকের সভার সম্মানীয় সভাপতি সাহেব, তার সঙ্গে বসে থাকা স্টেজে বিভিন্ন ওলামায়ে কেরাম ও আমার সামনে বসে থাকা বিভিন্ন ছোট বড় সম্মানীয় ভাই ও বন্ধুরা, বয়স্ক বাবারা, পর্দার আড়ালে থাকা অতি আদরের অতি স্নেহের মা ও বোনেরা, সবাইকে আমি জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ যে আল্লাহ রাব্বুল আলামিনের আজকে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি, যেই মহান আল্লাহ আজকে আমাদেরকে এমন একটা মজমায় বসার তৌফিক দিয়েছেন, যেই মজমায় আজকে আমাদের এই সন্ধ্যা থেকে নিয়ে যতক্ষণ থেকে নিয়ে শুরু হয়েছে আমাদের মাহফিলটা, ততক্ষণ থেকে নিয়ে এই পর্যন্ত যত সময় যাইতেছে, প্রত্যেকটা সময়ের বদলে, প্রত্যেকটা সেকেন্ডের বদলে, প্রত্যেকটা মিনিটের বদলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় সওয়াব দিতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, আজকে যদি আমরা এই রাত্রি যদি আমরা কোনো গান বাজনার বাড়িতে যদি কাটাইতাম, তাহলে বোধহয় আল্লাহ পাক আমাদের আমলনামায় সওয়াব দিত না, দিত গো? কোনো সওয়াব হইতো না, উল্টা আমাদের গুনাহ হইতো। এই জন্য আমরা একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দুই নাম্বার, এই যে যুবক ভাই, এই যুবক, বসো বসো, সিট ডাউন। সারাদিন ফ্রি ফায়ার খেলো, ঘরের মধ্যে পাবজি খেলো, যায় না গো রায়? ফ্রি ফায়ার খেলে না, তার মধ্যে কি সওয়াব পাওয়া যায় গো? কোনো সওয়াব নাই। তার মধ্যে ক্ষতি হইতেছে আমার ব্রেন, আমাদের চোখ। আজকে একটু সময় পাইছো, এই সময়টুকু গনিমত মনে করে মূল্যবান সময় এটাকে নষ্ট করিও না। এই জন্য সোনারা, আমি বেশি সময় না নিয়ে আপনাদেরকে দুই চারটা কথা বলে যাব। আজকে আমরা পৃথিবীর জমিনে আসছি, মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করব যে আল্লাহ পাক আজকে পৃথিবীর জমিনে 2,24,000 নবী পয়গম্বর ছিলেন, সেই নবী পয়গম্বরদের উম্মত না বানিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। মহতরম হাজিরিন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন, যেই নবী আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ আমাকে নবী না বানিয়ে তুমি যদি মুহাম্মদ নবীর উম্মত বানাইতে আমি বোধহয় বেশি খুশি হইতাম, আমি বেশি ভাগ্যবান হইতাম। মহতরম হাজিরিন, আজকে আমরা সেই নবীর উম্মত। আমরা কি কখনো আল্লাহর কাছে দাবি করেছি? করেছি ভাই বলুন তো? কখনো করি নাই। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। এই জন্য মহতরম হাজিরিন, আজকে আমরা ওই আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা করি যে আল্লাহ পাকের কাছে বিনা দাবিতে আজকে আমরা এই নবীর উম্মত হয়েছি। মহতরম দোস্ত আজিজ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ পাক নবীকে সম্বোধন করলেন, নবীকে সামনে রেখে বললেন, আমার নবীজি আপনি শোনেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আমার, আপনি বলিয়া দেন, আপনার সামনে যে সাহাবীরা আছে, ও আমার নবীজি, আপনার সামনে যে সাহাবায়ে কেরাম আছে তাদেরকে আপনি বলিয়া দেন, ও সাহাবায়ে কেরাম তোমরা শুনে নাও, তোমরা যদি আমি আল্লাহকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, তাহলে ওই উম্মতেরা যেন আপনি নবীর অনুসরণ করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কার অনুসরণ ভাই? কার অনুসরণ? নবীর অনুসরণ করতে হবে, নবীকে মহব্বত করতে হবে। নবী আমার কিভাবে সুন্নতি দাড়ি রেখেছিল ওই রকম দাড়ি আমাকে রাখতে হবে, হবে না গো? যদি আমি নবীকে মহব্বত করি। মহতরম হাজরিন, আজকে আমরা যে মাদ্রাসার সম্মুখে আছি, এই মাদ্রাসার মধ্যে কত ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি দেখেন, শুধু একমাত্র ওই নবীর খাতিরে আজকে মাদ্রাসার মধ্যে কত কষ্ট করতেছে। আহারে, মাদ্রাসার মধ্যে থাকে, এক সন্ধ্যা ভালো করে নিজের শান্তি মতো খানা খাইতে পারে না, একটা রাত্রে নিজের খাটে বাড়িতে যেভাবে ঘুমায় সেই শান্তির ঘুমটা ঘুমাতে পারে না। আজকে এই যে কষ্ট করতেছে মহতরম হাজরিন, এই কষ্টের জন্যে কঠিন কিয়ামতের দিন আল্লাহ পাক এই আলেম ওলামার বিচার করবেন আল্লাহ পাক পর্দার আড়ালে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় করবে ভাই? পর্দার আড়ালে। এবার আসেন, এই আলেম ওলামা কেন, এদের বিচার কেন পর্দার আড়ালে হবে? এবার দেখেন, আলেম ওলামা সব থেকে বেশি যদি মহব্বত করে, সব থেকে বেশি যদি আল্লাহর কাছে যদি ইবাদত করে, তো আলেম ওলামা করে, করে না গো? কারণ আলেম ওলামা এই জিনিসের জ্ঞান ওদের একটু বেশি আছে। তারা হাদিস কোরআন পড়ে দেখেছে যে একজন মানুষ যদি নামাজ না পড়ে ওই মানুষটার কতটা শাস্তি। হয়তো আপনি আমি হয়তো শুনেছি, কোনোদিনও পড়ি নাই, অন্য একজন হুজুরের কাছ থেকে শুনেছিলাম। মহতরম হাজরিন, এই জন্য মনে রাখবেন। এবার দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আমার নবী বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বললেন, যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সেই ব্যক্তি আমাকেই মহব্বত করলো, আর যে আমাকে